আল্লাহ, এমন তুফান দেন যেন এক সপ্তাহ কারেন্ট নাই আল্লাহ। যে ধনীরা গরিবের হক গরিবরে না দিয়ে ফ্রিজে ঢুকাইছে আল্লাহ, ওই গরিবের হকগুলা যারা ফ্রিজে ঢুকাইছে তাদের ফ্রিজের গোস্তগুলা যেন নষ্ট হয়ে যায় আল্লাহ। এমন তুফান দেন যাতে কারেন্ট আর না এই এক সপ্তাহ আল্লাহ। কবুল করেন।
ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই, কুরবানির গোস্ত তিন ভাগ হইব না?
হ ভাই, তিন ভাগে তৈব ভাই, তিন ভাগ।
ভাই, এই তিন ভাগ কে কে পাইবো একটু বলেন তো?
কুরবানি দেওয়ার নিয়ম হচ্ছে, সে কুরবানি দেওয়ার পর তার গোস্তকে সে তিন ভাগ করবে। এক ভাগ সে তার আত্মীয় স্বজনকে দিবে, আরেক ভাগ সে গরিব মিসকিনদের দিবে, আরেক ভাগ সে নিজের কাছে রাখবে। এটা হচ্ছে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা।
ভাই, সে কোরবানি দেওয়ার পর নিজের ভাগ তো ঠিকই রাখলো, আত্মীয় স্বজনকে দিছে কিনা জানি না, কিন্তু গরিবরে যে যা দেওয়ার কথা তা ঠিক দেয় নাই ঠিক মতন। এই ছোট ছোট 2-3 পিস করে গোস্ত দিছে। আপনি বলেন তো, এই ছোট ছোট 2-3 পিস গোস্ত কি পায়? একটা গরু অনেক বড়, 2.5 লাখ 3 লাখ টাকার গরু, কেউ আবার 2 লাখ টাকারও দেয়। তো গরিবের হকটা গরিবরে না দিয়া তারা ফ্রিজে ঢুকাইছে, এটা কি ঠিক হয়েছে আপনি বলেন তো?
আসলে তো ভাই কাজটা ঠিক করে নাই ভাই। আমাদের এলাকার তো গত বছরের চেয়ে এবার অনেক গরুই কুরবানি দিয়েছে। তো ভাই আপনি কতটুকু গোস্ত পাইলেন ভাই?
আসলে ভাই, এই কেজি 4 হবে আমি পাইছি, আপনি কতটুকু পাইছেন?
আসলে ভাই আমিও অত বেশি পাই না ভাই, আমিও কেজি 3-4 পাইছি ভাই। আসলে কি বলবো ভাই, আমিও কেজি 3-4 পাইছি আপনার মতোই।
তো ভাই, আমারগুলো তো আমি ফ্রিজে রাখছি, তো আপনারগুলো আপনি কি করছেন? আপনিও কি ফ্রিজে রাখছেন নাকি?
আসলে ভাই আমার তো ফ্রিজ নাই ভাই, আমারগুলো পাশের বাড়ির একজনের ফ্রিজে রাখলাম। তো ভাই কিন্তু ভাই আপনি তো কিছুক্ষণ আগে দোয়া করলেন যেন আল্লাহ এই বৃষ্টি দেয়, এক সপ্তাহ যেন কারেন্ট না আসে। তো ভাই আমাদের কি হবে ভাই?
আসলে ভাই, ধনীদের উপর রাগ উঠছিল তো তাই আর কি এই দোয়াটা করছিলাম। এরা আমগা এই গরিবের হকটা গরিবরে না বুঝাই দিয়ে হেরা যে ফ্রিজে রাখে, এটা তো আসলে ভাই সহ্য করা যায় না। গরিবের হকটা গরিবরে তো বুঝাই দিতে হইব। এরা না বুঝাই দিয়ে ফ্রিজে রাখে, এ বছর রাখছে, সামনের কোরবানিদের সময় আবার দেখবেন এগুলো অনেকে খায়, কিন্তু আসলে এটা তো মজাও পায় না কিছু না, ওরা বুঝে না। গরিবের হকটা অযথা ওরা মেরে দেয়, ওরা আসলে নিজেরা বুঝে কিনা আমি জানি না। আসলে অনেক ধনী ব্যক্তিরা আছেন যারা গরিবের হক বুঝাইয়া দেন না, তো অনেক গরিবরা আছেন তারা রাগ করে অনেক অভিশাপ দিয়ে থাকেন। আসলে ধনীদের আপনার আত্মমর্যাদা, আপনার সম্মান আপনি ঠিক মতো রাখবেন, গরিবের হক নষ্ট করবেন না, কারো মনে অভিশাপ দিবেন না, গরিবের হকটা গরিবরে বুঝিয়ে দিন।
আর আসলে ভাই আমরা যারা গরিব আছি তারা আমরা আসলে বড় লোকদেরকে অভিশাপ দেওয়া ঠিক না, কিন্তু যারাও একটু বড় লোক আছে তারা আসলে আমাদের দরকার কি হচ্ছে, আমরা বড় লোক যারা আছি তারা কিন্তু আমরা প্রতিনিয়ত গোস্তটা খাইতে পারি, কিন্তু গরিব যারা আছে তারা কোরবানির সময়ের জন্য অপেক্ষা করে গোটাটা বছর। কিন্তু আপনারা যদি ফ্রিজের ভিতরে রাখেন, তাদের হকটা তাদেরকে বুঝিয়ে না দেন, তাহলে তারা কি খাবে ভাই? এটা আমাদের সমাজের সবার অবশ্যই দেখা দরকার। এটাই আমাদের সমাজের নিয়ম আর আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আমরা অবশ্যই সামনে থেকে আমরা এই আইনগুলো নিয়মগুলো মেনে চলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আর আরেকটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু কারো মনে কষ্ট দেওয়ার জন্য এই ভিডিওটা করি না। এই ভিডিওটা মূলত করছি ওই যে ধনীরা গরিবের হক মারেন এবং যেই গরিব তারা সহ্য করতে না পেরে যে অভিশাপ দেন, আসলে দোনোজনকে বোঝানোর জন্য আসলে আমরা বুঝাইতে চাইছি, জানি না কতটুকু বুঝাইতে পারছি। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন।